আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আপনারা যেখান থেকে একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে। তো প্রথমে আমি আমার উইথড্র ডিটেলসটা দেখাই। আমি এর আগের ভিডিওতে আমি তেরোশো বত্রিশ টাকা উইথড্র দিয়েছিলাম, সেটা পেমেন্ট পেয়ে গেছি, দেখেন সাকসেসফুল পেমেন্ট। তো এখানে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে এবং এখনও আমার ব্যালেন্সে তিনশো ছয়ষট্টি টাকা আছে। তো তিনশো উননব্বই টাকা হলে আমি উইথড্র দিয়ে দিব। তো প্রথমে আমি আপনাদেরকে বলি যে আপনারা এখানে বেশি বেশি কীভাবে ইনকাম করবেন। এবং কিছু কিছু আছে, কারো কারো কেউ কেউ বলতেছেন যে ভাই এখানে রেফার কাউন্ট হচ্ছে না, বেশি ইনকাম করতে পারতেছি না, ইনকাম এসে থেমে যাচ্ছে, কি করব ভাই? তো তাদের জন্য। আর যারা এখনও এই ওয়েবসাইটটিতে কাজ করেন না, ঠিক আছে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইট লিঙ্ক আছে এবং কীভাবে কাজ করবেন একটু ভিডিও আছে, তাহলে সেখান থেকে দেখে অ্যাকাউন্ট করে কাজ করা শুরু করে দিতে পারেন। তো আমি প্রথমে বলবো যে এখানে রেফার কেন কাউন্ট হয় না। তো এইখানে দেখেন ভাই, এই যে উপরে ইনভাইট ফ্রেন্ডস, এখানে লেখাই আছে যে আপনারা যারা রেফার করবেন, ঠিক আছে, তাদের তাদের অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখতে হবে মিনিমাম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা। এই যে উপরে দেখেন, এই যে এখানে লেখা আছে, ঠিক আছে। আর দ্বিতীয় প্রশ্ন হলো ভাই এখান থেকে বেশি বেশি ইনকাম করবো কেমনে, হোয়াটসঅ্যাপ ব্যান্ড হয়ে যায় কেন? তো ভাই আমি আপনাদেরকে বলি, আপনারা লুপ করবেন না, ঠিক আছে। আপনাদের যে এই যেই ওয়েবসাইটে কাজ করেন, এক নাম্বার দিয়ে একটা ওয়েবসাইটেই কাজ করবেন, ঠিক আছে। যেমন যদি শেয়ার সরি যদি আপনারা ধরেন এই ওয়েবসাইটটিতে কাজ করেন, টিটাক্সে যদি কাজ করেন, অন্য কোনো ওয়েবসাইটে ওই আপনার যেই ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা অন্য ওয়েবসাইটে কানেক্ট করবেন না, ঠিক আছে। প্রয়োজন হয় অন্য আরেকটা নাম্বার অ্যাড করবেন, কিন্তু এই নাম্বারটা আর অ্যাড করবেন না, কেননা এই নাম্বারটা অ্যাড করলে আপনাদের নাম্বারটা ব্যান্ড হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, চান্স আশি পার্সেন্ট থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে ইনকামটাও কম হয়, আবার নাম্বারটা অ্যাড করতে হয়, সেজন্য দেরি হয়ে যায়, এই টাস্কগুলো কমপ্লিট হয় না। তো যাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো ব্যান্ড হয়ে যায় তারা অবশ্যই আবার আনব্যান করে ওয়েবসাইটটিতে কানেক্ট করে দিবেন, ঠিক আছে। কানেক্ট করে দেওয়ার পরে যেটাতে কাজ করবেন ওই একটা নাম্বার দিয়ে একটা ওয়েবসাইটেই কাজ করবেন। কাজ করা শেষ হলে আবার যখন পেমেন্ট তুলে ফেলবেন সেই ওয়েবসাইট থেকে, তারপরে আবার অন্য একটা ওয়েবসাইটে কাজ করবেন, ঠিক আছে। ভাই সাইট তো আর পালাইতেছে না, তো আপনি আগে একটা থেকে পেমেন্ট নেন, তারপরে অন্যগুলাতে কাজ করেন, ঠিক আছে। তো যারা এখনও এখানে কাজ করেন না তারা অবশ্যই কাজ করবেন, এখানে ভালো পরিমাণে ইনকাম হয়। তো আপনারা যারা কাজ করেন তারা তো জানেনই, আর যারা কাজ না করেন তারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে সাইটের, এবং ভিডিও লিঙ্ক দুটোই আছে, ভিডিও দেখে এবং সাইট লিঙ্ক নিয়ে কাজ করা শুরু করে দেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।